আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীতের কারণে আমার যে মাদারগুলো তৈরি করছিলাম আমি, এগুলোতে হচ্ছে মাইসিলিয়াম রান করতেছিল না। মানে রান করতে বলতে কি অর্ধেক রান হয়ে বসেছিল, যেমন এটার মতো অর্ধেক হয়েছিল। এই যেমন আমি একটা দেখাই আপনাকে, এটার মধ্যে অর্ধেক হয়েছে, অর্ধেকের পরে আর নামতাছিল। কিন্তু এখন ঠান্ডাটা যখন এখন 11 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে থাকতেছে, এখন হচ্ছে মাশরুমের মাদারটা অনেক দ্রুত মাইসিলিয়ামটা নামতেছে। এই দেখেন, এটা একদিনে পুরো পূর্ণ হয়ে গেছে। এটা অর্ধেক ছিল যখন কিছুদিন আগে, যে আপনারা জানেন যে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, প্রচণ্ড ঠান্ডার কারণে মাইসিলিয়ামগুলো গ্রো করতে পারতেছিল না। কিন্তু ইনশাল্লাহ দেখেন এখন একদম পুরাপুরি রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটাও নাইমা গেছে প্রায় অর্ধেক, এটাও নামতেছে ইনশাল্লাহ। এটা দু একদিনের মধ্যে ফুল হয়ে যায়, ফুল বডি হয়ে গেলেই হচ্ছে আপনার এটা কিছুদিনের মধ্যেই এগুলার সম্পূর্ণ পূর্ণ হয়ে যাবে এবং পূর্ণ হওয়ার পরেই হচ্ছে আমরা এগুলাকে দিয়ে মাদার কাঠের গুঁড়া স্পন তৈরি করা শুরু করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। এখন দেখেন আমি মানে একটা জিনিস অবাক হয়ে গেলাম যে আল্লাহ পাকের কি নিয়ামত যে শীতকালে মাশরুমটা ভালো হয় ঠান্ডার সময়, কিন্তু বেশি ঠান্ডা পড়লে কিন্তু মাশরুমের মাইসিলিয়াম রান হয় না। আর মাইসিলিয়াম রান না হলে কিন্তু আপনার প্যাকেটগুলো ভালো ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। এটা যেমন আমি যেটা বুঝলাম যে যখন অতিরিক্ত ঠান্ডা পড়ছে কিছুদিন আগে, আপনারা জানেন যে প্রচণ্ড বাতাস ছিল এবং অতিরিক্ত কুয়াশা এবং ঠান্ডার সময় মাইসিলিয়ামটা একদম মানে হঠাৎ করে কি মানে থেমে গেল, মানে মাইসিলিয়ামই রান হয় না। কিন্তু দেখেন এখন ইনশাল্লাহ 2 দিনে পুরো প্যাকেট পূর্ণ হয়ে গেছে। ওই সময় বানানোর পর প্রায় 15 দিন ছিল, 15 দিনে সে শুধু এই যে অর্ধেক অর্ধেক নাম ছিল, কিন্তু এখন 2 দিনে ঠান্ডা শেষ হয়েছে, 2 দিন হয়েছে, 2 দিনে পুরো প্যাকেট সাদা হয়ে গেছে। শুধু এই যে কোনাতে একটু বাকি আছে, কিন্তু এটাও দু একদিনের মধ্যে সে পূর্ণ হয়ে যায়। পূর্ণ হয়ে যাবে, এই যেরকম যে সাদা দেখতেছেন এরকম সাদা হয়ে যাবে পুরোটা প্যাকেট। তাহলে ইনশাল্লাহ এটা আশা করি আমরা দু একদিনের মাধ্যমে আমরা স্পন তৈরি করার দিকে চলে যেতে পারবো। আর আমাদের যে খামারে যে মাস্টার মাদারগুলো দেখছেন এখন, এগুলো হচ্ছে PO2। এখন যেহেতু শীতকাল প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে আরও 2 মাস আছে শীত, তবুও আমরা PO2 শুরু করতেছি। এইচকেটা যখন এখন ফলনটা এতটা ভালো দিবে না, এখন PO2টা আলহামদুলিল্লাহ ভালো ফলন দিবে, আর তার জন্য আমরা PO2 শুরু করছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আস্তে আস্তে মাশরুম চাষটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম।